2024-এ অগাস্ট মাসের 20 তারিখে আমরা একটা খুব ভালো অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট পেলাম। সেটা দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্র থেকে মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করলেন। আর এই সঞ্চারটি ঘটল কোথায় না বৃষ রাশিতে। তাহলে মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে আপনাদের রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, তিনি ভাগ্যাধিপতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করলেন তৃতীয়ভাবে। এই সময়টাতে মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্যভাবের একটা সামগ্রিক উন্নয়ন ঘটবে। যেহেতু এই সঞ্চার আপনাদের তৃতীয়ভাবে ঘটল, তাই আপনাদের ধনস্থান কিন্তু অনেকটাই উন্নত হবে যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবেন। আপনারা জানেন থার্ড হাউস বা তৃতীয় ভাব মানেই কিন্তু কমিউনিকেশন বা যোগাযোগ। তাহলে আপনাদের রাশির অধিপতি বা কর্মাধিপতি বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করাকালীন, অর্থাৎ অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ পর্যন্ত আপনাদের যোগাযোগের জায়গাটা বা কমিউনিকেশন অনেকটাই বেড়ে যাবে। আপনারা এই সময়টাতে অনেক ওয়েল কানেক্টেড হবেন। এই সময়টাতে উল্লেখযোগ্য হারে ট্রাভেল অপরচুনিটিস পাবেন। মীন রাশি বা মীন লগ্নের যে সমস্ত জাতক জাতিকা নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাথে যুক্ত, তারা কিন্তু এই সময়টাতে একটা আশাতীত ভালো ফল পেতে পারেন। অর্থাৎ অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ যতদিন পর্যন্ত আপনাদের কর্মাধিপতি বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবেন, আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন যাদের জন্ম রাশি বা লগ্ন মীন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করলে মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে দৃষ্টি দেবেন, অর্থাৎ কন্যা রাশিতে দৃষ্টি দেবেন। দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দেবেন আপনাদের নবমভাবে ভাগ্যস্থানে। দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দেবেন আপনাদের একাদশভাবে, অর্থাৎ মকর রাশিতে। অত্যন্ত ব্রিলিয়েন্ট একটা কম্বিনেশন বলা যেতে পারে আপনাদের এই সপ্তম, নবম এবং একাদশভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। এই সময়টাতে সার্বিকভাবেই শুভ ফল আপনারা আশা করতে পারেন। বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করে এই যে আপনাদের সপ্তম, নবম এবং একাদশভাবে দৃষ্টি দেবেন, এর ফলে আপনারা সামগ্রিকভাবেই সমস্ত সেক্টরে বা ফিল্ডেই দেখবেন একটা উন্নতি ফিল করতে পারবেন। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, যারা সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে রুটি রোজগার করেন, অথবা যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ে রয়েছেন তারা অগাস্টের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখের মধ্যে কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাবেন। এই সময়টায় আপনাদের মধ্যে দেখবেন এক ধরনের একটা অস্থিরতা কাজ করবে। সেই অস্থিরতা কিন্তু নেগেটিভ ওয়েতে কাজ করবে না। অস্থিরতা কাজ এই কারণেই করবে যে আপনাদের কাছে এত বেশি অপশন থাকবে, কোন অপশনটাকে নেবেন এই জায়গায় দেখবেন একটুখানি হলেও আপনারা কনফিউজড হয়ে যেতে পারেন। একাধিক বিষয়কে নিয়ে এই সময়টায় আপনারা ব্যস্ত হয়ে পড়বেন। একাধিক সাবজেক্টের সাথে বা একাধিক ফিল্ডের সাথে আপনাদের একটা সম্পর্ক এই সময়টা স্থাপিত হবে। প্রযুক্তিগতভাবে এই সময়টা আপনাদের একটা সেলফ ডেভেলপমেন্টের সময়। এই সময়টায় আপনারা কিন্তু নিজেদেরকে অনেক বেশি আপডেট করতে সক্ষম হবেন, নিজেদেরকে অনেকটাই আপলিফটেড করতে পারবেন। যারা কন্টেন্ট রাইটারের কাজ করেন, যারা ভিডিও এডিটিংয়ের সঙ্গে যুক্ত, যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে টেকনোলজি ওরিয়েন্টেড কাজকর্ম করেন, তারা অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখের মধ্যে অত্যন্ত ভালো ফল পেতে পারেন। এই সময়টাতে দেখবেন আপনাদের ব্রেন অ্যাক্টিভিটিস অনেকটাই বেড়ে যাবে। আর এই মস্তিষ্কের কর্মক্ষমতা বেড়ে যাওয়ার কারণেই মেন্টাল হেলথের প্রতি কিন্তু অগাস্টের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ এই সময়টাতে মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের কিন্তু বিশেষভাবে যত্নবান হওয়া উচিত। সেলফ ডেভেলপমেন্টের জন্য এই সময়টা অত্যন্ত ভালো একটা সময়। এই সময়টায় জ্ঞান আহরণের একটা প্রবণতা আপনাদের মধ্যে তৈরি হবে, লার্নিং মেন্টালিটি বাড়বে। মীন রাশি বা মীন লগ্নের যে সমস্ত জাতক জাতিকা দ্বিতীয় সাড়ে সাতিতে রয়েছেন তারা এই সময়টায় দেখবেন বেশ কিছু লাইফ চেঞ্জিং ইভেন্ট আপনারা পাবেন, নিজেদেরকে অনেকটাই প্রমোট করতে পারবেন। দেখুন, একদিকে শনি সাড়ে সাতি, অন্যদিকে রাশিতেই রাহুর অবস্থান, আর একদিকে আপনাদের সপ্তমভাবে কেতুর অবস্থান আপনাদেরকে যতটা সমস্যার মধ্যে ফেলেছিল, দেবগুরু বৃহস্পতির মঙ্গলের নক্ষত্রে সঞ্চার সেই সমস্যাগুলো থেকে আপনাদেরকে অনেকটাই মুক্ত করবে, আপনারা অনেক রিলিফ ফিল করবেন। অগাস্ট মাসের 26 তারিখে মঙ্গল বৃষ থেকে মিথুন রাশিতে সঞ্চার করবে, অর্থাৎ আপনাদের চতুর্থভাবে থাকবেন। এটাও কিন্তু অত্যন্ত শুভ একটা সময় আপনাদের জন্য। মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে যারা লাভ রিলেশনে রয়েছেন এই সময়টাতে আপনাদের ডিজায়ার লেভেল অনেকটাই বাড়বে। তাই লাভ রিলেশনের ক্ষেত্রে ডিজায়ার লেভেলটাকে যদি একটুখানি হলেও আপনারা কন্ট্রোল করতে পারেন তাহলে লাভ লাইফ কিন্তু অত্যন্ত হ্যাপি অ্যান্ড পিসফুল কাটবে যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবেন।
এই সময়টাতে আপনারা যদি এথিক্যাল পার্টটাকে একটুখানি গুরুত্ব দিতে পারেন তাহলে লাভ লাইফে কিন্তু কোনো বড় সমস্যার মুখোমুখি আপনারা হবেন না। কিন্তু প্রেম জীবনে নৈতিক জায়গাটাকে একটুখানি হলেও কিন্তু আপনাদের ধরে রাখার চেষ্টা করা উচিত। যারা কন্ট্রাকচুয়াল কাজকর্ম করছেন, যারা কন্ট্রাক্টারি করছেন, এই সময়টাতে একাধিক বিগ ডিল আপনারা সাইন করতে পারেন, একাধিক নিউ কন্ট্রাক্ট আপনারা পেতে পারেন। যারা সেলস অ্যান্ড মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, যতদিন পর্যন্ত বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবেন, অর্থাৎ অগাস্টের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ, এই সময়টার মধ্যে আপনারা বেশ ভালো ফল পাবেন। যারা পার্টনারশিপ ব্যবসায় আছেন তারা যদি অনেস্টি মেনটেন করতে পারেন তাহলে পার্টনারশিপ ব্যবসা একটা অনেক উন্নত জায়গায় যাবে অগাস্টের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখের মধ্যে। যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবেন, ফাইন্যান্সিয়াল সেক্টরটা অনেকটাই উন্নত হবে। অর্থকে নিয়ে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন তারা বেশ কিছুটা রিলিফ কিন্তু পাবেন। যে সমস্ত জায়গা থেকে টাকা পয়সা আসার কথা ছিল কিন্তু কিছুতেই সেগুলো আসছিল না, দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে বা মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করলে ওই আটকে থাকা টাকা হঠাৎ করে ফেরত পেতে পারেন। মীন রাশি বা মীন লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা গভর্নমেন্ট প্রজেক্টের সাথে যুক্ত অথবা চাকরির সুবাদে সরকারের কাছ থেকে কিছু টাকা পয়সা পাওয়ার কথা ছিল কিন্তু সেই পেমেন্টগুলো ঢুকছিল না, এই সময়টাতে কিন্তু ওই অর্থগুলো পাওয়ার জন্য এই সময়টি অত্যন্ত শুভ। ফ্যামিলি পিস অ্যান্ড হ্যাপিনেসের জায়গাটা অত্যন্ত উন্নত হবে। যারা বাবার সাথে একটুখানি হলেও নীতিগত বিরোধের মুখোমুখি হচ্ছিলেন বা মনোমালিন্যের শিকার হচ্ছিলেন, তারা এই সময়টায় কিন্তু দেখবেন বাবার সাথে সম্পর্ক অনেকটাই উন্নত হবে। চাকরি জীবনে এই সময়টাতে যাদের প্রমোশন আটকে ছিল প্রমোশন পেতে পারেন। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যারা চাকরি করছেন তারা কিন্তু বিশেষভাবে উপকৃত হতে পারেন এই দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করার ফলে। কর্মক্ষেত্রে সহকর্মীদেরকে পাশে পাবেন, হায়ার ম্যানেজমেন্টের সাথে একটা গুড বন্ডিং তৈরি হবে। যারা জবলেস ছিলেন বা কর্মহীন ছিলেন, কর্ম লাভের ক্ষেত্রে একাধিকবার নানান বাধাবিঘ্নের মুখোমুখি হচ্ছিলেন, বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করলে সেই বাধাবিঘ্ন অনেকটাই কমবে। অর্থাৎ অগাস্টের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ এই সময়টার মধ্যে আপনারা নতুন কর্ম প্রাপ্ত হতে পারেন। যারা কর্ম পরিবর্তন করতে চাইছিলেন কিন্তু কিছুতেই কর্ম পরিবর্তন করে উঠতে পারছিলেন না, অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 এই সময়টা কিন্তু কর্ম পরিবর্তন করার জন্য বেশ সুন্দর একটা সময়। এই সময়টাতে দেখবেন একাধিক সুযোগ এবং সম্ভাবনা তৈরি হবে। যারা বিদেশে চাকরিরত রয়েছেন তারা চাকরিতে বেশ ভালো ইমপ্রুভ করতে পারবেন। বিগত মাসগুলোতে যারা বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধার মুখোমুখি হচ্ছিলেন তাদের বাধাবিঘ্ন অনেকটাই কমবে। এই সময় বিদেশ যাত্রা সম্ভবপর হবে কর্মকে ঘিরে। দেখুন, প্রথমত হচ্ছে ধনপতির নক্ষত্রে বৃহস্পতির বৃষ রাশিতে সঞ্চার।
আপনাদের সপ্তমভাবে এবং একাদশভাবে সেই বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন। যারা ব্যবসায় রয়েছেন বিজনেস গ্রোথ কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। বিজনেস লাইফে উপার্জনের জায়গাটা অনেকটাই সন্তোষজনক থাকবে। যারা হায়ার এডুকেশনে রয়েছেন তারা বেশ ভালো ফল আশা করতে পারেন। যারা রিসার্চ ওয়ার্কের সাথে যুক্ত বা গবেষণায় রয়েছেন, এই সময়টাতে গবেষণার একটা গতি তৈরি হবে। এই সময়টাতে আপনারা অ্যাওয়ার্ডেড হতে পারেন। তার কারণ মৃগশিরা নক্ষত্র ইন্ডিকেট করে গতিকে, বৃহস্পতি কিন্তু ইন্ডিকেট করে জ্ঞানকে। তাহলে গবেষণার ক্ষেত্রে দেখবেন আপনাদের রিসার্চের গুণগত মান অনেকটাই উন্নত হবে। এখন আমরা দেখে নেব যে তিনটি নক্ষত্রকে নিয়ে মীন রাশি গঠিত, সেই নক্ষত্রগুলোর ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করার ফলে কি কি প্রভাব ঘটতে পারে। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করলে যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই অকারণ বিবাদ বিতর্ক যদি আপনারা এড়িয়ে চলতে পারেন তাহলে কিন্তু অনেকটাই লাভবান হবেন। যতদিন দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকবেন স্বাস্থ্যের প্রতি কিন্তু এক্সট্রা কেয়ারফুল আপনাদের হতে হবে, তা না হলে কিছু শারীরিক সমস্যায় আপনারা পড়তে পারেন। যে সমস্ত বয়স্ক মানুষজন রয়েছেন যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, এই সময়টাতে কিন্তু শারীরিকভাবে আপনারা কিছুটা আরোগ্য পেতে পারেন। অর্থাৎ দীর্ঘদিন ধরে যারা হেলথ প্রবলেমে ভুগছিলেন বয়স্ক মানুষজন, তারা কিছুটা হলেও রিলিফ পাবেন বা রিকাভারি পাবেন। এই সময়টাতে আপনাদের মধ্যে অহমিকা বা দাম্ভিকতা একটুখানি হলেও কিন্তু বাড়তে পারে। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করছেন বা ক্রিয়েটার হিসেবে কাজ করছেন তাদের জন্য এই সময়টা অত্যন্ত ভালো। তাদের নেম ফেম রেপুটেশন বাড়বে, তাদের জনপ্রিয়তা বাড়বে। অতীত আমলে করা ইনভেস্টমেন্ট থেকে একটা ভালো মুনাফা বা বেনিফিট পেতে পারেন যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ, সামগ্রিকভাবেই এই সময়টাতে একটা বেটার রেজাল্ট পাবেন। অর্থাৎ বৃহস্পতি যতদিন পর্যন্ত মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকারা কিন্তু অ্যাজ এ হোল বেশ কিছু গুড রেজাল্ট আপনারা পাবেন। এই সময় যারা শারীরিকভাবে একটু কষ্ট পাচ্ছিলেন তারা দেখবেন অনেকটাই ভালো থাকবেন। আটকে থাকা অর্থ এই সময়টাতে ফেরত পাওয়ার একটা বড় সম্ভাবনা তৈরি হবে। বৃহস্পতি যতদিন মঙ্গলের নক্ষত্রে থাকবেন অর্থনৈতিক জায়গা বা ফাইন্যান্সিয়াল হেলথ অনেকখানি উন্নত হবে। যারা লাভ রিলেশনে রয়েছেন তারা এক্সপেক্টেড রেজাল্ট পেতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বাড়বে। পরিবারের সদস্যদের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হবে, সম্পর্কের উন্নতি সাধন হবে। যারা ব্যবসায় রয়েছেন তারা ভালো ফল এক্সপেক্ট করতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র রেবতী, যে কোনো ধরনের আর্থিক লেনদেন কিন্তু এই সময়টাতে খুব সাবধানে আপনাদের করা উচিত যতদিন পর্যন্ত বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে থাকবেন। হুইমজিক্যালি বা হটকারিতার সঙ্গে কোনো কাজ এই সময়টাতে করা চলবে না, তাহলে কিন্তু আপনারা আর্থিক লোকসানের মুখোমুখি হতে পারেন। এই সময়টাতে রোগ নির্ণয় সম্ভব হতে পারে, অর্থাৎ রেবতী নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকা এমন কিছু অসুখ বিসুখে ভুগছিলেন যে ক্লিনিক্যালি বা মেডিক্যালি রোগ ধরা পড়ছিল না, এই সময়টা দেখবেন রোগ নির্ণয়ের ক্ষেত্রে অনেক আপনারা সুযোগ সুবিধা পাবেন, বা হঠাৎ করে এমন কিছু ঘটবে যে দীর্ঘদিন ধরে যে রোগ নির্ণয় হচ্ছিল না, এই সময়টাতে সেই রোগ নির্ণয় সম্ভব হবে। এই সময়টাতে আপনারা গলার কোনো প্রবলেমে একটু সাফার করতে পারেন, যে কোনো ধরনের চেস্ট ইনফেকশান আপনাদের একটুখানি সাফার করাতে পারে। এই সময়টাতে ঠান্ডাজনিত সমস্যা থেকে আপনারা একটু ভুগতে পারেন। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করে কর্ম পরিবর্তন করতে পারছিলেন না, যেই মঙ্গলের নক্ষত্রে বা মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করবেন, কর্ম পরিবর্তন করার মতন একাধিক সুযোগ এবং সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ অগাস্টের 20 তারিখ থেকে নভেম্বরের 28 এই সময়টার মধ্যে রেবতী নক্ষত্রে জাতক বা জাতিকারা কর্ম পরিবর্তন করতে সক্ষম হবেন। চাকরির জায়গাতে আপনাদের সুনাম বাড়বে, স্বীকৃতি পাবেন, পূর্বের থেকে স্বীকৃতি বাড়বে। এই সময়টাতে হঠাৎ করে ম্যারেজ ফাইনাল হতে পারে, বিবাহের যোগাযোগ বাড়বে যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকবেন। যারা বিজনেস লাইফে রয়েছেন তারা এই সময়টাতে বিজনেস এক্সপ্যানশন করতে পারেন এবং বিজনেস এক্সপ্যানশন করলে আপনারা বিশেষভাবে লাভবান হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।